সঙ্গীতাঙ্গন থেকে অবসরের ঘোষণা দিয়েছেন জনপ্রিয় ব্যান্ড তারকা ও সঙ্গীত শিল্পী তাহসান খান। আমি আসলে সেই মাইকেল জ্যাকসনের কথা মনে পড়ে গেল এবং জামশেদ মজুমদারের কথা মনে পড়ে গেল। তারা ইসলামের পথে আল্লাহ তাদেরকে এমনভাবে এমন একটা সময় হেদায়েত দিয়েছেন যাদের আইডল ছিল সারা বিশ্বে হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ আইডল ছিল। আমি তাহসান ভাইকে বলতে চাই, আপনি যদি সত্যি সত্যি ইসলামের পথে অগ্রসর হতে চান, এই জন্যই পোস্টটা করে থাকেন, যদিও আপনার ব্যক্তিগত ব্যাপার, তা আমি এজন্য আপনাকে তাহলে মন ভরা ভালোবাসা এবং বাংলাদেশের প্রতিটি মুমিনের পক্ষ থেকে ভালোবাসা এবং মুসলমানদের পক্ষ থেকে ভালোবাসা থাকবে। আর আপনাদের দর্শকদেরকেও বলতে চাই, আপনারা দয়া করে তাহসান ভাইকে সাপোর্ট দিবেন যেন সে ইসলামের পথে এগিয়ে আসতে পারে এবং সব বাধা পেরিয়ে। আমি দেখেছি অনেক অনেক কথা বলেছে তাকে, সে কেন ছেড়ে দিল, এই গানের অঙ্গন কেন ছেড়ে দিল। আরে ভাই, একটা মানুষ ভালো হতে চাচ্ছে, আমরা তাদেরকে সাপোর্ট দিব। তো এই কথাটাই বলে শেষ করতে চাই। যদি তাহসান ভাই এই লেখায় লেখি এই প্রশ্নগুলো যদি এই জন্যই চলে আসে যে সে ইসলামের পথে এসেছে, তাহলে বলবো আল্লাহ তাআলা তাকে হেদায়েত দিয়েছে। আমি আশা করব, আশা রাখবো তাহসান ভাইয়ের কাছে, আপনি ভাইয়া ইসলামের পথে চলে আসেন, ইনশাল্লাহ পরকালের মানুষ বাদ।